হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে দুপুরের জন্য আমরা রান্না করছি গরুর মাংস। এটা হচ্ছে বাংলাদেশ থেকে যে নিয়ে আসছিল সেটা। আমরা ভাবছিলাম যে গরুর মাংস আনতে আনতে হয়তো নষ্ট হয়ে যাবে, সেজন্য অল্প করে আনা। কিন্তু আনার পর দেখলাম যে একদম ফ্রেশ। তো একদম ফ্রেশ গরুর মাংস আজকে রান্না করলাম দুপুরবেলা খাওয়ার জন্য। আর আমার খুবই পছন্দের একটা খাবার গরুর মাংস হলে আমাদের আর কিছু চাই না। দেখতে পাচ্ছেন একদম প্লেট ভর্তি গরুর মাংস নিয়ে বসে পড়ছি খাইতে। তো গরুর মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি একদম লেবু চিপে অনেক মজা করে খাচ্ছি। আর দেশে থেকে না যে যেই জিনিসগুলো আনছে সেগুলো আমি সবাইকে দিয়ে তারপর বাসায় কিছু গুছিয়ে রেখে এখন বসছি খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে মরিয়ম এখন ঘুমাচ্ছে, আর মরিয়মের বাবা হচ্ছে বাইরে গেছে। আর মালদ্বীপে এরকম তাজা গরুর মাংস পাওয়া খুবই দুষ্কর, খুবই দুষ্কর একটা ব্যাপার যাই হোক। আর এখানে তো ফ্রোজেন মাংস ছাড়া আর কোনো উপায় নাই। আর মারিয়াম দেখেন বাপের নতুন জামা কিনে আনছে, সেটা পইরা একদম বাপের সাথে মিল্লা রইছে। বাপে কিনে আনছে যে মায়ের জামা যে মায়ের পরাইলে কেমন দেখা যাইব, তো এটা পরাইছে। এখন দেখেন বাপের সাথে কেমন সুন্দর করে খেলা করতেছে। আর দাদি কাজল বানাই দিছে। সবাই ভিডিও কল দিলে বলে যে ওরা কাজল দেয় না কি লেগা, কাজল দেয় না কি লেগা, সেই জন্য দাদি শখ করে কাজল তুইলা পাঠাইছে নাতিনের জন্য। তো এখন কাজল দিছি, দেখেন কাজল দিয়ে কেমনে খেলা করতে আছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আপনারা যারা দেখছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মারিয়ামের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। এই যে আমার বাচ্চাটা কি সুন্দর করে খেলতেছে, সবাই সবাই তাকে মাশাল্লাহ বলে দিবেন। Bye everyone.